What's up the young boys? Welcome to Barishal and welcome to another gameplay video. তো গাইস, আজকে আমি করবো হলো যে আমার হেই ফেভারিট চ্যালেঞ্জ, পুরোপুরি মানে মীরজাফরি ক্যারেক্টার চ্যালেঞ্জ। গাইস, আজকে আমরা মীরজাফরি ক্যারেক্টার লই এনিমি গ্রুপে যে লেভেলের মীরজাফরিটা করছি না গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইব। তো গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা করলো। তো without wasting any no time, haha, let's start our today's the video. আর মনুরা, আজকের ভিডিওর লাইক করে দিও। আজকের ভিডিওর লাইক টার্গেট হল যে 12টা, তো 12টা লাইক তো কমপ্লিট করাই উচিত মীরজাফরি চ্যালেঞ্জ স্পেশাল যেহেতু। আর এখানে একটু লুট হচ্ছে লই মুই এখানে মোর পুতুলটার সাজিয়ে দিছি। এ মোরে কোন বরিশালে মারে রে, বরিশালের তো খবর আছে। হ্যাঁ রে, তো লুটই নাই। আল্লাহ, এনে মেডিকিট পাইতেছি, মেডিকিট লয়ে আমার উপরে ধ্যাত বাল, এই টেলিপোর্ট না কামই করতে চায় না বাল। আরে ভাই, বারবার বাল আবারও কইলাম একই কথা। আমি কিন্তু গাইছি অনেক বৈদ্রশীল, আমি কোনো কথা কই না। একটা মেডি মেরে লইছি, আর এনে কোনো এমন নাই, সেই তো স্পিন কইরাও কোনো লাভ নাই। তো গাইস, এখন এনে অন্য কোনো এমো টামো আছে নাকি এডিও আমার দেখতে হইব, কারণ এখন কিন্তু গাইস আমি লুট করবো, তারপরে মাঝখানের থেকে কাটিয়ে দিই, তারপর মাঝখানের থেকে কাটিয়ে দিই। আগে পকেট মার্কেটের থেকে একটু এমো কিনে লই। আগে লাস্টে ভাই যে লেভেলের মীরজাফরিটা করছি, এরপর এনিমি কোডার দিয়ে বুইয়েটা ছিনিয়ে লিছিলাম। হ্যাঁ দেখলো তোমরা কাউ আছে বরিশাল ভাই, তুমি হইলে হইলে যাইয়া বাংলাদেশি বিটুকে না, বাংলাদেশি বিটুকে না, তো আমি তো স্নাইপার চালাই, কিন্তু অনলাইনে চালাই না, আমি চালাই অফলাইনে। অফলাইন বলতে তোমরা আর ভাববো না যে নেট অফ করে আমি ভিপিএন দিয়ে খেলার সময় চালাই, মানে ওই যে রেকর্ড না করে আমি চালাই আর কি। তোমরা কই যে আমি স্নাইপিং এর কোনো ভিডিও আনবো নাকি, এটা একটু কমেন্টের মধ্যে কই যাইও, আর ভিডিওটার মধ্যে লাইক করে দিও। এনে টোকেন আছে তো আমি টোকেনটা লইমু, এনে লোন স্পেড দিয়ে মুই যামু, আর লোন স্পেডে বই এখন মোরা গুলিও হারতে পারমু। জিপ হইতে যদি কোনো সময় লাস্ট জোন পড়ে না, হলে মুই এই নে জিপ হইতে খালি মানে এই জিপ লাইনে ঘুরছে ঘুরছে মানুষের মানুষ। এনে এক বিসি আলা শর্ট গান পেয়ে গেছি, তো এক বিসি আলা শর্ট গানটা লয়া লইলাম। তো এই এক বিসি আলা শর্ট গান আছে না গাইস, আমি ইউজ করে অনেক অনেক মানুষেরই মারতে পারি। তো যাই হোক, তোমরা খালি ভিডিওটার ভিতরে লাইক করে দিও। আর গাইস, আমি আসলে নতুন মোবাইল কিনছি, কিন্তু ভাই নতুন মোবাইলে আনবক্সিং ভিডিওটা বানাইতে পারলাম না, কারণ গাইস মার্কেটের থেকে আমরা আইসলাম যাইয়া রাত 8টা বাজে, 8টা বাজে মানে কি মোবাইল টোবাইল কিনে আনছি।
Close your eyes right now.
এরপরে আমি ভাই ঘুমায় গেছিলাম ভাই 10টার ভিতরেই, কারণ ভাই আমার শরীর অনেক ক্লান্ত আসলো, কারণ দুপুর 2টায় গেছি, 8:30টাতে খালি মোবাইলে খুঁজছি। তারপর ওরে ভাই মোবাইল পরে ওই আগে এই মনু তোমার মোবাইলের সিমটা আমার দিয়া দাও ভাই।
And your brain is just now
এই এক বিসি এলা শর্ট গানটা দিয়ে হেডশট মারলে ভালোই কাম করে।
স্কার আছে, স্কারটা নিতাম যদি লেভেল 3 থাকতো। আচ্ছা যাই হোক, টেলিপোর্টও কাম করতেছে না। টোরগন আছে, মানে আর কি 9 বিসি, তো 9 বিসিটা লয়া লইলাম। এখন এই ছাদের উপরে হয়তো মেডিকিট আছে, মেডিকিটটা লয়া লই, কারণ আমার দ্বারা মাত্র একটা মেডিকিট আছে। আর গাইস আজকের মতো এই ডুক লুট দিয়ে আমরা বুইয়ে করছিলাম, তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো। আজকের ভিডিও লাইক টার্গেট
करता है तू, चीटिंग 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 करता है तू।
হ্যাঁ তো লঞ্চ প্যাড পাওয়া গেছি। গাইস তোমরা যেটা ভাবতে আছো আমিও হেডি ভাবতে আছি যে টাওয়ারের উপর উঠতে একটু মির্জা সেই আসলে যে আমাগো পদে পদে মীরজাফরি, মানে মীরজাফরি ক্যারেক্টার চ্যালেঞ্জের ভিডিওটা আশা করি গেছে ভালোই লাগছে। গেছে কেমন লাগছে ভিডিওটা গেছে কমেন্টের ভিতরে কয়ে যেও, আর একটা ছোট্টখাট্ট গেছে লাইক করে দিয়ে যেও, চ্যানেল নতুন লেগে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আমরা অনেক তাড়াতাড়ি 150 সাবস্ক্রাইবার ওভার করুন। আর গাইস তোমরা কেটা কোন জেলায় কোনো ভিডিওটা দেখতেছো গাইস কমেন্টের ভিতর করে যাও। গাইস আশা করি আজকে ভিডিওটা ভালোই লাগছে গাইস। তো দেখা করতেছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ থেকে ভালো থেকো, সুস্থ থেকো এন্ড আল্লাহ হাফেজ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.